আজ 12 মে 2025। 2024 সালের জুলাই বিপ্লবে গণহত্যার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে যে তদন্ত চলেছে গত 4 মাস যাবৎ, সেই রিপোর্ট আজ জমা দেয়া হবে। আওয়ামী লীগের নিষিদ্ধে সারা দেশে মিষ্টি বিতরণ উল্লাস। পরাজয়ে কাতর হয়ে গিয়েছে ভারত। এটি হলো আজকের আমার দেশের দ্বিতীয় সেরা শিরোনাম। আর আজকের আমার দেশের প্রধান শিরোনাম হলো আওয়ামী লীগ নিষিদ্ধে স্বস্তি উল্লাস। সারা বাংলাদেশে মিষ্টি বিতরণ হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের পরে। এখানে কি কি বলেছে, কোন কোন বিষয়গুলো আছে? 1 নম্বর হলো ভোট বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের খুনের, গণহত্যা, শেখ হাসিনার খুন খারাপি, এসব বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। পরাজয়ে কাতর ভারত। ভারত আপনারা জানেন পাকিস্তানের সাথে খুবই উগ্রভাবে যুদ্ধ শুরু করেছে। পাকিস্তানে আক্রমণ করেছে, মাদ্রাসায় আক্রমণ করেছে, মসজিদে আক্রমণ করেছে, মধ্যরাতে আক্রমণ করেছে, যেটা ইসরায়েল করে। একটি তথ্য এর মধ্যে আপনাদেরকে দিয়ে রাখি, সেটি হলো ভারতের অসংখ্য অবসরপ্রাপ্ত সৈনিক এবং সাধারণ নাগরিক ইসরায়েলে গিয়ে ফিলিস্তিনের বিপক্ষে যুদ্ধ করছে। আরেকটি তথ্য বলি, সেটি হলো যেদিন ফিলিস্তিনে বেশি নাগরিক মারা যায় সেদিন ইসরায়েলে থাকা ভারতের ব্যবসায়ীরা তাদের হোটেলগুলোতে ফ্রি ফ্রি খাবার বিতরণ করে বিনামূল্যে। তারা মুসলমানদেরকে এত শত্রু মনে করে। অর্থাৎ ভারতকে আপনি এই দক্ষিণ এশিয়ার ইসরায়েল বলতে পারেন। সুতরাং এই ইসরায়েল থেকে সাবধান। তো পরাজয়ে কাতর ভারত, পাকিস্তানের সাথে কিন্তু তারা নাজেহাল হয়ে গিয়েছেন। জয়লাভের ঠিক আগ মুহূর্তে আমরা পরাজিত হয়ে গেলাম, ইউটিউবার অভিসার। পাকিস্তানের জয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ভারতীয়দের। ট্রাম্প কাশ্মীর সমস্যার আন্তর্জাতিকীকরণ করেছেন। ডোনাল্ড ট্রাম্প একটি চালাকি করেছেন, ভারতের বন্ধুত্বের ভাব দেখিয়ে কাশ্মীর সমস্যাকে আন্তর্জাতিক অঙ্গনে নিয়ে এসেছেন। পরিস্থিতি নিয়ে করণীয় ঠিক করতে সংসদের বিশেষ অধিবেশন ডাকুন রাহুল গান্ধী। মোদী সরকার গাদ্দার, পদত্যাগ চায় সঞ্জয় রাউত। এই কারণে ভারতের পরাজয়ের পরে প্রতিক্রিয়াগুলো দেখা দিয়েছে।
প্রধান শিরোনামের পর এই তিনটি শিরোনাম আছে এখানে প্রথম পৃষ্ঠায়। নতুন করে আলোচনায় তুরস্কের ড্রোন, পাকিস্তানের ভারত হামলায় সফল, ভারত অবস্থা খারাপ করে ফেলেছে ভারতের, তিনটি রাফায়েল নামাইছে এই অবস্থায়, বুঝেন। পাক ভারত যুদ্ধে নতুন অস্ত্র কৌশল, পাকিস্তানের শক্তিমত্তায় ভারত যুদ্ধবিরতিতে সম্মত। আওয়ামী লীগ নিষিদ্ধে আনন্দ মিছিল আজ, জুলাই ঘোষণাপত্র বিচার প্রশ্নে সংগ্রাম জারি থাকবে নাহিদ। আওয়ামী লীগের নিবন্ধন দ্রুত বাতিলের তাগিদ। আচ্ছা বলেন তো, বর্তমান সরকারের এক নম্বর এজেন্ডা কি হওয়া উচিত? আওয়ামী লীগের বিচার এবং জুলাই আন্দোলন বিপ্লবে শহীদদের রক্ষণাবেক্ষণ সহ আহতদের চিকিৎসা, এই দুটি তাদের কাজ। হাসিনার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট জমা হবে আজ, ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার মামলা। ভারতে নিষিদ্ধ আমার দেশের ইউটিউব চ্যানেল, গতকাল আপনাদেরকে বলেছিলাম। এগুলো ফার্স্ট পেজ, আমরা এখন সেকেন্ড পেজ, লাস্ট পেজ পড়ব। বুড়িগঙ্গায় চলছে না ওয়াটার বাস, অথচ এই প্রকল্প থেকে আওয়ামী লীগের গাদ্দার সড়ক পরিবহন মনস্টার, মন্ত্রী না, এটা ছিল মনস্টার, প্রকল্প থেকে শাহজাহান খান হাতিয়ে নিয়েছেন 300 কোটি টাকা। টানা তাপ প্রবাহের পর সিলেট ও রংপুরে বৃষ্টি ফিরছে স্বস্তি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আনন্দিত বিএনপি। আব্দুল হামিদের দেশত্যাগ তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি। সরকারি মালিকানায় নেওয়া যাবে যে কোনো ব্যাংক, অধ্যাদেশ জারি। আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত ইসলামী দলগুলো অভিনন্দন জানিয়েছে। নতুন সংবিধান প্রণয়নে 2-3 বছর সময় লাগতে পারে। সুন্দরবনে পুশিন করা 78 জনকে মংলায় স্থানান্তর। আওয়ামী লীগের নিবন্ধন বাতিলে আজ বৈঠক বসছে নির্বাচন কমিশন। সংসারের হাল ধরতে ঢাকায় এসে ইসলামুল ঘরে ফেরেন লাশ হয়ে। জুলাইয়ের শহীদ। এরপরে আমরা দেশের গুরুত্বপূর্ণ খবরগুলোর পরে আমরা আন্তর্জাতিক খবরে দেখি কি আছে। পাকিস্তানের সড়কে বিজয় উল্লাস, সৌদি কাতার সফরে ইরান পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের রাস্তায় রাস্তায় উল্লাস চলতেছে। পাকিস্তানের ধারণা পাকিস্তান জিতেছে এত কিছুর পরেও। ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব, ভারত ছাড়া অন্যদের জন্য আকাশসীমা লঙ্ঘন করেছে। জেলেনস্কি চান আগে যুদ্ধবিরতি, পরে আলোচনা। যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভ ইসরায়েলে। ইসরায়েল নয়, মধ্যপ্রাচ্যের প্রথম সফর সৌদি যাচ্ছে ট্রাম্প। শ্রীলঙ্কায় তীর্থযাত্রী বাস খাদে নিহত 21।
একটি পয়েন্ট বলি, এখন দেখবেন দু একদিন গেলে ভারতীয়রা বলবে যে ভারত যুদ্ধে জিতেছে, পাকিস্তান বলবে পাকিস্তান জিতেছে। কোনটা সঠিক কিভাবে বুঝবেন? সহজ, যারা জিতেছে সত্যিকার অর্থে, এর মধ্যেই যুদ্ধ তো সবারই ক্ষতি হয়, তারা দেখবেন আনন্দ উল্লাস করে, বিজয় মিছিল করবে। আর যারা হেরেছে তারা একজন একজনকে গালাগালি করবে। মোদি রাহুল গান্ধীকে গালাগালি করে, রাহুল গান্ধী মোদিকে গালাগালি করে, আবার দুইজনে মিলি অজিত দোভালকে গালাগালি করে। এতে বুঝবেন যে এরা হেরেছে। এবার দুই একটা গ্রামের খবর পড়ি। হ্যাঁ, 13,000 স্মার্ট কার্ড অভিভাবকহীন, কাউকে দেওয়া হয়নি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধে বিশ্ব বিলাপ করবে না, ফেসবুক পোস্টে প্রেস সচিব। বরিশাল বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের কমপ্লিট শাটডাউন ঘোষণা, সমন্বিত পদক্ষেপ গ্রহণের আহ্বান প্রধান উপদেষ্টার। মগজ দূষণমুক্ত না হলে দূষণমুক্ত দেশ সমাজ গঠন অসম্ভব। কে বলেছে জানেন? জামায়াতের আমির ডাক্তার শফিক। বিষাক্ত কালো ধোঁয়া আর বর্জ্যে চরম দুর্ভোগ ডেমরাবাসীর। এটা বুদ্ধিজীবীর খবর থেকে একটু শোনাই, don't mind. হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধের ইতিহাস, ইতিহাসের প্রতিশোধ। আমি তো আপনাদেরকে গত পরশুদিনের ভিডিওতে বলেছিলাম এটা রিভেঞ্জ অফ হিস্ট্রি, ইতিহাসের প্রতিশোধ। হ্যাঁ, এটা আবদাল লিখেছে, আবদাল আহমদ। আওয়ামী লীগ নিষেধ। দেখেন কয়দিন আগে আগস্ট মাসের 24 সালের আগস্ট মাসের 2 তারিখ জামায়াতকে নিষিদ্ধ করেছে আওয়ামী লীগ। আর আজ জনগণ, এদেশের জনগণের দাবিতে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। অর্থনৈতিক অঞ্চল, এবার এটা লিখছে আবদাল। এবং মিরেশ্বরায় ভারতীয় ইপিজেড চুক্তি পুনর্মূল্যায়ন প্রয়োজন। কারসাজি রুখতে বিদেশি বিশেষজ্ঞদের মাধ্যমে সংস্কার, পুঁজিবাজারের সংস্কার, জবাবদিহিতামূলক বিজিএমএ গড়ে তুলতে চায় ফোরাম। মানুষের হাতে টাকা বেড়েছে মার্চে। প্রযুক্তির ছোঁয়ায় কেনাকাটা, হোয়াটসঅ্যাপের নতুন ম্যালওয়্যার অ্যাটাক, বন্ধ হচ্ছে এলজি স্মার্টফোনের সফটওয়্যার অ্যাপের। জাকারবার্গের মেটা I chatbot, আকৃতি পরিবর্তনকারী তরল রোবট, তারকাদের মায়েরা পেলেন মা পদক। কারাগার খ্যাত শাওকি শুনছেন গুলমোহর। অপু বিশ্বাস একটা তারকা আছে না বাংলাদেশে, অথর্ব বেকুব, থাপড়ানো উচিত আওয়ামী লীগ। এটা না গৌরব করতো, তার নানার বাড়ি ইন্ডিয়া, এটা নিয়ে সে খুব গৌরব করত।
এরা ছাল ছোকরাহীন, এদেরকে লাথিয়া দেশ থেকে বের করে দেওয়া উচিত। সারা দেশে ভ্যাপসা গরমে মানুষের হাঁসফাঁস, গবাদি পশুর ল্যাম্পি স্কিন রোগ, দুশ্চিন্তায় কাহারোলের খামারিরা। তারকা হবে শবনম বুবলির মতো, স্মার্ট, ব্যক্তিত্ববান, প্রাঞ্জল, সরলতা থাকবে। এত চিটার অপু বিশ্বাসের মতো হইলে হবে? অনন্য স্বাদ বাঁশখালীর রসালো লিচু। বোরোর ন্যায্য দাম নিয়ে শঙ্কা, উন্নয়নের নামে চলছে লুটপাট। সারা দেশে আনন্দ মিছিল, মিষ্টি বিতরণ। কেন? আওয়ামী লীগ নিষেধ। গ্রামগঞ্জের খবর। রংপুরে ডপলার রাডার উদ্বোধন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে কোরআন বিতরণ। আওয়ামী লীগ নিষিদ্ধের স্বস্তি উল্লাস। বৈষম্যহীন নৈতিক সমাজ গঠনে ইসলামী শিক্ষার বিকল্প নেই। একাদশ দ্বাদশ শ্রেণীর পড়াশোনা। খেলার খবর, কয়টি খেলার খবর শোনাই না? কাজটা বিশাল, পরিশ্রমের সঙ্গে পেয়েছি অনন্য অভিজ্ঞতা। ক্রীড়াঙ্গনে সার্চ কমিটির 5 সদস্যের বৈঠকের একটি অংশ। সেমিফাইনালে বাংলাদেশ, লিটন কৌশল অধিনায়ক, 7 গোলের থ্রিলার জিতেছে। বান্দরবনে বুদ্ধ পূর্ণিমার উদ্বোধন, শান্তি প্রতিষ্ঠায় বিহারে বিহারে প্রার্থনা। ভারত মায়ের খেয়ে এখন অবস্থা খারাপ হয়ে গেছে। পাকিস্তানের সাথে যুদ্ধ লেগেই তারা, আসলে ভারতের সমস্যা হইল তারা যুদ্ধের প্রস্তুতি নেয় চীনের সাথে যুদ্ধ করার টার্গেটে, কিন্তু যুদ্ধ তারা লাগাই দেয় পাকিস্তানের সাথে। এটা হইল তাদের একটা সমস্যা। আর এই সমস্যা তাদের গত 72 বছর যাবত। 72 বছর কেন বললাম? 1947 সালে ভারত স্বাধীনতা পাইছে, আর এখন 25 না 52, 72 বছর হয়েছে, হ্যাঁ 7 মাস 12। এই 72 বছর ধরেই তাদের টার্গেট হইল চীন, কিন্তু যুদ্ধ করে পাকিস্তানের সাথে। চীনকে টার্গেট করে তারা বিভিন্ন রকম অস্ত্র, যুদ্ধ বিমান কিনে, কেনার পর চীনের সাথে আর যুদ্ধ করে না, তারা যুদ্ধ করে পাকিস্তানের সাথে। প্রস্তুতি থাকে পূর্বে পড়ছে আর গিয়ে ঝাঁপাইয়া পড়ে পশ্চিমে। এটা হলো তাদের একটি সিদ্ধান্তগত সমস্যা। এখন কথা হলো চীনের সাথে কেন করে না? চীনের সাথে তারা যুদ্ধ করে না ভয়ে।
দেখেন, চীনের সাথে যুদ্ধ করার জন্য ফ্রান্স থেকে রাফায়েল যুদ্ধ বিমান এনেছে ভারতীয়রা, ইন্ডিয়ানরা, হিন্দুত্ববাদীরা। সেই রাফায়েল পাকিস্তানের সাথে যুদ্ধ লেগে তিনটাই হারাই ফেলাইল। তিনটা রাফায়েলের দাম $726 মিলিয়ন। আর এগুলো আনা আনা রক্ষণাবেক্ষণ, মেনটেনেন্স করা, চার্জ সব মিলে $1 বিলিয়ন আপনি বলতে পারেন। $1 বিলিয়ন, টাকা না, রুপি না, ডলার। 12,000 কোটি টাকা, 12,000 কোটি টাকা। ঢাকা থেকে চট্টগ্রাম মহাসড়কের যে রোড হয়েছে, হাইওয়ে 4 লেন, হ্যাঁ, এখানে খরচ হয়েছে 7,000 কোটি টাকা। এখানে আওয়ামী লীগ অনেক চুরি করেছে, অর্ধেক চুরি করেছে। তাহলে বুঝেন 12,000 কোটি টাকা দিয়ে আমরা কি করতে পারতো ভারত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ সুন্দর। আমাকে দোয়া করবেন যদি আপনার একটু মনে টানে, যদি আমার প্রতি ঘৃণা না আসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।